নমস্কার বন্ধুরা, আজকের একটু চারপাশটা ঘুরে দেখছি এবং কলকাতা থেকে আমাদের জেঠু জেঠিমা দুই বোন তারা এসেছে, তাই তাদেরকে নিয়ে একটু পিসিদের বাড়ির বাগান, পুকুর এবং তার চারপাশটা একটু ঘোরাতে নিয়ে বেরিয়েছি।
জেঠুরা গেছে ওখানে।
আমাদের গাইড হিসেবে আছে বেন্টুস, ওই আমাদের রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছে।
হুম, এই রাস্তাটা বন্ধ হয়ে গেল,
অসাধারণ একটা জায়গা, সত্যি খুব সুন্দর লাগছে। গাছের ছাওয়ায় খুব সুন্দর লাগছে। আমরা এখন চলে এসেছি পিসিদের পেয়ারা বাগানে। দেখুন কত পেয়ারা হয়ে আছে এবং প্রত্যেকটা পেয়ারা প্যাকেটের মধ্যে। এটাই হলো এখানকার পেয়ারা চাষের প্রধান বিশেষত্ব। এগুলোকেই বারুইপুরের পেয়ারা বলা হয়।
হ্যাঁ
জেঠিমা একটা পেয়ারা
এরা কি আনন্দ পাচ্ছে।
হ্যাঁ,
নিয়ে নিয়েছে।
একটু ভালো আছো? ওরে বাবা, হ্যাঁ রে, কি রে, কেমন আছিস?
প্রত্যেকেই খুব এক্সাইটেড।
অনেকদিন বাদে দেখলাম। হ্যাঁ হ্যাঁ, ও তো ওখানে কাজ যেত তো।
দেখি একটু পেয়ারা, পেয়ারা কিরকম? ভালো।
হেভি পেয়ারা, হেভি পেয়ারা।
ভালো আছিস? আচ্ছা, ভালো আছিস?
এই হলো বারুইপুরের পেয়ারা, না খেলে বোঝা যাবে না।
বারুইপুরে পেয়ারা।
প্লাস্টিক দিয়ে মোড়া, যে খাবে সে ভুলে যাবে। এত সুন্দর পেয়ারা, আপনি এসে একবার ট্রাই করে দেখুন।
ব্লগ করছে, ব্লগ করছে। আর দিন কত গেলে বড় বড় হতো না, পরে একবার আসতে হবে বুঝলেন।
ওই বর্ষার জলটা পাবে।
পেয়ারা বাগান থেকে ঘুরে এসে একটু মাছ ধরা হচ্ছে। যেহেতু শহরে এগুলোর কোনোই সুযোগ নেই, তাই এখানে এসে একটু
হ্যাঁ হ্যাঁ, চ চ খেয়ে নি। কাকে কারা জামাইদের কথা বলছিস তাহলে? ও হ্যাঁ হ্যাঁ, খেতে দিয়ে দে, দিয়ে দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ওনাকে খেতে দিয়ে দে, উনি খেয়ে চলে যাবে।
পুকুরের পাশেই একটা জায়গায় অনেকগুলো দেশি মুরগি রেখেছে। বাচ্চাগুলো মনের আনন্দে স্নান করছে।
এদিকে তো একটা আস্ত ডাঁটা গাছের অর্ধেক অংশ ভেঙে ফেলেছে এবং তাতে প্রচুর পরিমাণে ডাঁটা হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সেই ডাঁটাগুলো জেঠিমা আর ওই পিসেমশাই মিলে ভাঙছে। একদম টাটকা গাছের সজনা ডাঁটা।
কি করছে?
এবার আমরা চলে আসছি, পাশেই একটা আশ্রম আছে, সারদা রামকৃষ্ণ শিশু ও মহিলা সেবাশ্রম।
একেবারে।
এখানে অনাথ ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে এখানে মানে হোস্টেল টাইপের আর কি, পড়াশোনা থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে সবই আছে এর মধ্যে। আমরা একটু আশ্রমটা ঘুরে দেখে নিচ্ছি। আমরা এখন যাচ্ছি আশ্রমের প্রধান ঠাকুর ঘর যেখানে সেখানে এবং যেখানে প্রার্থনা হয়। আশ্রমটা সত্যি অনেকটাই বড়, আমরা সময়ের অভাবে পুরোটা ঘুরে দেখতে পারলাম না। এছাড়াও কিছু রেস্ট্রিকশান আছে, কারণ এটা যেহেতু মহিলাদের আশ্রম, সেহেতু সব জায়গায় যাওয়া যায় না। এখন আমরা ঠাকুর ঘরে চলে এসেছি। শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ দেব, এখানে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি, এবং এখানে রয়েছে শ্রী শ্রী মহাদেব। সত্যি জায়গাটা খুব সুন্দর লাগছে, খুব ঠান্ডা, নিরিবিলি, চুপচাপ শান্ত একটা পরিবেশ। সবাই এখানে এসে একটু বিশ্রাম নিচ্ছে। বাড়ি ফিরে দেখি বৌদিরা জোর কদমে রান্না করছে। রান্না প্রায় শেষের দিকে। এবার আমরা খেতে বসে পড়ব। কি সুন্দর মাটির উনুনে কাঠের জালে রান্না হচ্ছে। আমরা সবাই একসাথে লম্বা করে বারান্দায় খেতে বসে গেছি।
বেগুন ভাজাটা নিয়ে না না, এটা দিয়ে দেবো তোমাকে। এই নাও, বেগুন ভাজাটা নিয়ে নাও, আমারটা নিয়ে নাও। বেগুন ভাজা
ভিডিওটা কেমন লাগলো সবাই প্রত্যেকে কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।